তোমার জন্যই তো আমি। আরে এ নাও, তো এর কাছ থেকে আমরা নাও, চলো শেষে। হেই, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি PUBG PC আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বা চ্যালেঞ্জ হচ্ছে এনিমির থেকে লুট নিয়ে সম্পূর্ণ ম্যাচ খেলা। মানে আমি লবিতে নামার পর একটা এনিমিকে হাত দিয়ে মারবো এবং তার কাছ থেকে পাওয়া লুট নিয়ে আমি সম্পূর্ণ ম্যাচ খেলবো। ইভেন্ট তার লুট নিয়ে আরেকটা এনিমিকে মেরে তার লুটও আমি লুট করতে পারবো। তো আজকের চ্যালেঞ্জটা খুবই সুন্দর হতে যাচ্ছে, আশা করি তোমরা দেখে খুবই মজা পাবে। চলো আমরা কথা না বাড়িয়ে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেওয়া যাক। তো আমি একটু এখানে একটু হালকা চালাকি করব। চালাকিটা হচ্ছে আমি প্রথমে একটা গাড়ি খুঁজবো, গাড়িটা নিয়ে একটা এনিমিকে মারবো এবং সেই এনিমিটার হাতে যেই লুটগুলো থাকবে সেই লুটগুলো দিয়ে আমি ম্যাচ সম্পূর্ণ করব। চলো আমরা নামি। আচ্ছা, এতটুকু চালাকি তো করাই যায়, তাই না গাইস? আমি তো গাড়ি নিয়েছি, আমি তো লুট তো করিনি, তাই না? চলো আমরা একটা রাস্তার মাঝখানে নামবো যেখানে গাড়ি থাকতে পারে। আচ্ছা, গাড়ি থাকতে পারে, ওই তো গাড়ি, ওইখানে গাড়ি আছে। চলো আমরা গাড়িতে নামি। আমরা সরাসরি গাড়ির সামনে নামবো এবং একটা এনিমিকে কিল করব। চলো চলো এখন আমি এনিমি খুঁজি, তাই না? আচ্ছা, পেয়ে গিয়েছি। এদিক থেকে গুলি করেছিল সে, ওই তো। আচ্ছা আচ্ছা, আমি আসতেছি ভাইয়া, তোমার জন্যই তো আমি। আরে এ নাও, তো এর কাছ থেকে আমরা এখন লুট করব। চলো এর কাছ থেকে লুট করা যাক।
তো আমাদের লুট শেষ। আচ্ছা, এর কাছে কি কোনো গান ছিল না নাকি? এই তো গান। আচ্ছা চলো এখন। আচ্ছা গানটা কেন নিতেছে না? এই তো নিয়েছে। চলো। আচ্ছা এর গানে বেশি এমন নাই। চলো আমরা আরেকটা এনিমিকে খুঁজি এখন। আচ্ছা আমরা জোনের দিকে যাই। এই যে এখানে একটা এনিমি আছে, চলো। এই যাও, আমাদের গানে আছে মাত্র 10টা এমন। চলো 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 গাড়িতে উঠি। আমাদের মেডিকেট করতে হবে, মেডিকেট। আরে এখানে এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে। একটা করে লাগলে আমি মরে যাবো। আমাদের মেডিকেট করতে হবে, মেডিকেট করতে হবে। আচ্ছা আমার এমও আছে একটা, উইচও একটা এনিমি এখানে। আচ্ছা একে নেও, দিয়ে দিয়েছে তোমাকে একটা গোতা। আমাকে শুয়ে পড়তে হবে। চলো আমরা লোড করি। আচ্ছা আমাদের আরে এটা ডেমো নাই। আচ্ছা, আমরা এটাকে লুট করিনি, আমরা যেন আরেকটা কোথায় মারলাম, এইদিকে তো মেরেছিলাম। আরে কোথায় গেল এই লুট বক্সটা? লুট বক্সটা গেল কোথায়? চলো চলো চলো, আমাদের 16টা গুলি আছে। আচ্ছা, আমাদের জোনে যেতে হবে তাই না? গাড়িটা নিয়ে আসি। এইদিকে এনিমি আছে, গাড়িটা আমরা নিয়ে আসি, কারণ জোনে যেতে হবে। চলো আমরা জোনে যাই। আরেকটা লুট বক্স এখানে ছিল, এই তো লুট বক্স। লুট বক্সটা নিয়ে যাই, কারণ এই তো এর কাছে অনেক এমন আছে। আচ্ছা, অগ আছে, আর এটার জন্য ইউএমপি যত ভালো হবে। এইবার ঠিক আছে, চলো আমরা উঠি, গাড়িতে যাই, জোনের দিকে যাই। এবার এখানে একটা এনিমি আছে, চলো শেষেও। আচ্ছা, এখানে আরেকটা আছে। আরে এমন শেষ, দেখ তেরে কি জোনও আসতেছে। চলো আমরা যাই যাই জোনে, তাহলে আমাকে খেয়ে দিবে। আরে গাড়িটা চলে না কেন? আরে আমি মনে হয় ভুল জায়গা দিয়ে নাচ্ছে। এই তো হয়েছে। আরে এদিকে মারামারি হচ্ছে গাইস, ওটাকে মানে উড়িয়ে দিয়েছো। চলো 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 চলো, জোনে চলো, চলো জোনে যেতে হবে। আচ্ছা এদিকে একটা এনিমি আছে, এখানে এনিমির শব্দ পাওয়া যাচ্ছে। এই তো, ও এ অনেক ভালো, এ অনেক ভালো খেলে, এ অনেক ভালো খেলে গাইস। চলো আমরা এখান থেকে যাই।
আমরা এখনও একটা এনিমিকে তেমন কিল করে লুট পাইনি। আচ্ছা, ও আসতেছে। চলো চলো, আমাদের কাছে আছে ইউএমপি মেবি। পিছনে মারামারি হচ্ছে, চলো আমরা এখানে যাই। আমরা একজনকে মেরে দিয়েছি। চলো, আমাদের লুট হয়ে গেছে এর কাছ থেকে। আচ্ছা, এটার এমনই নাই। চলো চলো। আচ্ছা, এইদিকে আরেকটা এনিমি শব্দ শোনা যাচ্ছে। তো আজকের চ্যালেঞ্জটা খুবই ভালো হচ্ছে। এই দিকে উপরের দিকে আছে, এখানে বোমও মারছে। চলো আমরা যাই। আমরা অলরেডি রাশ খেলবো, ফাইটিংয়ে থাকবো আমরা। আচ্ছা, একটু ফাইটিংটা একটু পরে করি, আগে পজিশনটা দেখে নিই, তাই না? পজিশন না দেখে উল্টাপাল্টা ফাইটিংয়ে চলে গেলে সমস্যা হবে আমাদেরই, আমাদের চ্যালেঞ্জটা নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন পর্যন্ত কোনো লুট করিনি কিন্তু গাইস, শুধুমাত্র এনিমির বক্স থেকে লুট করেছি।
আচ্ছা, এখানে তো মারামারি হচ্ছিল একটু আগে, এখন আবার হচ্ছে না, কাহিনী কি? এই তো আসছে একজন, আসছে একজন, আসছে, এই তো বাগি নিয়ে। আচ্ছা, ও চলে গেছে, চলো আমরাও চলে যাই এখান থেকে। আচ্ছা, ওইদিকে আরেকটা আছে, চলো আমরা এটাকে মারি। এই কোথায় আছে? আরে আরে না, না, না। এই সাপ হয়ে লুকিয়ে আছে, আমি শিওর। এই বটে সাপ হয়ে লুকিয়েছিল। এই তো। শিট গাইস, আমরা চেষ্টা করেছি খুবই। আচ্ছা, আমরা টপ 20-তে পর্যন্ত গিয়েছি। তাহলে আজকে এই পর্যন্তই। আমি যথাসম্ভব চেষ্টা করেছি ম্যাচটা খেলার, তো তোমরা আশা করি মজা পেয়েছো ম্যাচটা দেখে। তো এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যোগ হও, এবং আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে আমি ভিডিও ছাড়ি, এবং ইভেন PUBG না, আমি আরও নানা ধরনের ভিডিও ছাড়বো। এখন আমি রিসেন্টলি ফ্রি ফায়ারও শুরু করেছি। তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবে। আচ্ছা, আজকের মতো তাহলে বাই।